তো আমি একটা বরবটি বরবটি চলে গেছে ঈদের জন্য। লাউ গাছ, হ্যাঁ তো লাউ গাছ অনেক সুন্দর হয়েছে। আর এই তো ছোট্ট ছোট্ট, এই তো দেখো ছোট্ট ছোট্ট আর লাউ ধরছে, অনেক লাউ ধরছে, দেখো ফুল ফুটছে। আর এখনো একটাও হয়নি, মানে খাওয়া হয়নি এখনো, কেবল ছোট ছোট জ্বালা। আর এই তো দেখো সুন্দর সুন্দর ফুল লাউ গাছে ধরছে। আর এইদিকে, আর এই যে দেখেন এখানে তরই লাগানো আছে, আমরা তরই বলি, কে কি বলে জানি না। এই যেগুলো তরই আর কি, তরই গাছ এখানে আছে। আর ওইদিকে বরবটি আছে, আর এখানে বরবটি আছে। তো অনেক সুন্দর সুন্দর বরবটি ধরে আছে, তো দেখছেন, এই তো অনেক সুন্দর সুন্দর বরবটি ধরে আছে। তো আমি একটা ছিঁড়লাম আর কি, এই তো কে কি নামে বলে জানি না, এই তো বরবটি, বরবটি। তো এখন আমি পানি দিব, আমার এই ধাপিতে পানি দিব। আর এই তো দেখো গাছের থেকে একটা আম খেয়ে, মানে কাঠ বিড়ালে না কি জানি আম খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে রে। গাছের আম পেকে একবারে পড়ে গেছে। আর এই ধাপিতে এখন আমি পানি দিব, পানি দেওয়ার জন্য আসছি। তো সিঁড়ির কাজটা হয় নাই, মানে এই পাশে হয়েছে আর এই পাশে এখনো হয় নাই, এইটা কালকে করবে, মানে হয় নাই আর কি, মিস্ত্রি চলে গেছে ঈদের জন্য। তো আমি এখন পানি দিব। ওরে বাবা। তো আমার এই ধাপিটা কেমন হয়েছে সবাই বলবেন। ঘর মানে করতে পারিনি, ছাদও দিতে পারিনি, কিন্তু ধাপি করে ফেলছি। হ্যাঁ তো যাই হোক ধাপি করছি, আমার আসলে কষ্ট হয়, এই ধাপিত বসে থাকবো তাই। তো আমার ধাপিটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, হ্যাঁ যে ধাপিটা কেমন হয়েছে।